বাংলাদেশে হিন্দুদের মূর্তি ভাঙা হচ্ছে, তাদের উপর অ\ত্যা/চার করা হচ্ছে।
না না, একেবারেই না। একবার যেটা হয়েছিল একটা ঘটনা, সেটাকে নিয়ে বলা হচ্ছে বৃহৎ ঘটনা। এখানে যেটা দৈনন্দিন হয় সেটা মানে একবার বা একটা বা দুটো ঘটনা ঘটেছে, সেটাকে বা আমাদের গদি মিডিয়া সেটাকে সাংঘাতিকভাবে বিচ্ছিরিভাবে এটাকে মানে এ করলো আর কি, মানে যে অতিরঞ্জিত করলো। এবং তারপরে দেখা গেলো এবছর দেখা গেল যেটা আরও সুন্দরভাবে দেখা করতে পারলো এবং সেখানে কিন্তু একটা ঘটনাও ঘটেনি। অথচ এখানে কিন্তু ঘটে গেল রামনবমী থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের যে মিছিলগুলো হলো তাতে কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হলো এবং তারপরে এবং পুলিশ সেখানে সহযোগিতা করলো। এমনকি দেখা গেল যে সেখানে সাধারণ মানুষ পর্যন্ত আতঙ্কিত হলো, সেখানে হিন্দু মুসলিম ঐক্যটা ধ্বংস করার চেষ্টা করলো। আগামী দিনে যে 2024 সালে যে নির্বাচন হবে তার আগে আমাদের সতর্ক থাকতে হবে যাতে নাকি এই জিনিস না ঘটে এবং যাতে আমরা এই যে সারা দেশ আমাদের উপমহাদেশের যে ঐক্য, সে ঐক্য আমরা রক্ত করতে পারি এবং ভারতবর্ষে হিন্দু মুসলিম একতা এবং যে সম্প্রীতি এবং যে ভ্রাতৃত্ব সেটাকে আমরা রক্ষা করতে পারি। এটা হচ্ছে আমাদের বক্তব্য সবার।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে ডক্টর শামসুল আলম, আমি রিটায়ার্ড প্রিন্সিপাল খিদিরপুর কলেজ এবং অ্যাসোসিয়েট প্রফেসর পলিটিক্যাল সায়েন্স এবং আমি সোশ্যাল সায়েন্টিস্ট এবং বর্তমানে সভাপতি দেশ বাঁচাও বাংলা কমিটি।